সর্বপ্রথমে সকল দেশবাসীকে নমস্কার। দেশবাসীরা, আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, আমাদের আসামের 30টা জাতীয় সংগঠনে বলেছিল যে 7 দিনের ভিতরে আসাম থেকে মিয়ামুক্ত একটা আসাম গড়াবে এবং কি উত্তর পূর্বাঞ্চলে যত মুসলমান আছে তাদেরকে 7 দিন সময় দিয়েছিল যে উত্তর পূর্বাঞ্চল 7 দিনের ভিতরে খালি করে দিতে হবে বাংলাদেশি মুসলমান সকলে। এটা কিন্তু আসামের 30টা সংগঠনে বলেছিল। তো আমি এই ভিডিওতে আসামের যে 30টা সংগঠন আছে তাদেরকে একটা কথা বলি, আপনাদের যে 7 দিন সময় দিয়েছিলেন, 7 দিন পার হয়ে কিন্তু আজকে 20 দিন হয়ে গেল। এই 20 দিনের ভিতরে আপনারা কি আসাম থেকে একটা মুসলমান মানুষকে তাড়াতে পারছেন? আমার তো মনে হয় আপনারা পারেন নাই, আর ভবিষ্যতেও পারবেন না। কেননা ভারতবর্ষের সংবিধানে আমাদের হিন্দু মানুষকে যতটুক অধিকার দিছে, ততটুক কিন্তু অধিকার মুসলমান মানুষকেও দিছে। সেই সংবিধান অনুযায়ী ভারতবর্ষের যতগুলো নাগরিক আছে তাদেরকে নিয়ে আপনারা যদি এরকম ধরনের বক্তব্য দেন বা এরকম ধরনের যদি পদক্ষেপ নেন, তাহলে কিন্তু আমাদের আসাম একটা বিরাট ভয়ঙ্কর পরিণত হব, সেটার কিন্তু দায়ী হবেন আপনারা। আর সেটাই লক্ষ্য রেখে আপনারা যাতে ভবিষ্যতে এরকম ধরনের মিয়ার বিরুদ্ধে কোনো কথা বলেন না, আরও মিয়া ছাপাইয়ের কথার বিরুদ্ধে যেন আপনারা কিছু বলেন না। কেননিগা ভারতবর্ষের মিয়ারাও কিন্তু আমাদের ভাই ভাই, আমরা তাদেরকে নিয়ে চলি, তারা কিন্তু আমাদের কোনো ক্ষতি করে নাই এবং কি আমাদের কর্মের সাথে তারা যুক্ত হয়ে আমাদেরকেও কিন্তু তারা সহায় সহযোগিতা করে এবং কি আসামকে আগুয়ে নেওয়ার জন্য যেটা তাদের ভূমিকা তারা কিন্তু সেটাই পালন করে। তে একজন দুইজন মুসলমান মানুষের যদি খারাপ কর্ম করে থাকে, সেই একজন দুইজনের জন্য সারা মুসলমান কি লোক খারাপ হইতে পারে? বা তাদের জন্যই কি আপনারা কি আসামের থেকে সারা মুসলমান মানুষকে তাড়াই দিতে পারেন? এটা কি সংবিধানে কি আপনাদেরকে কি অধিকার দিয়েছে? এটা কিন্তু একদম দেয় নাই। তাই বলি যে 30টা জাতীয় সংগঠনকে আমি একটা আহ্বান জানাই, এসব বক্তব্য থেকে আপনারা বিরত থাকেন। আপনারা একটাই কাজ করুন, আসামকে আমরা কিভাবে একটা সোনার আসাম তৈরি করতে পারি সেটা যদি পদক্ষেপ আপনারা নেন, আমি ভাবি আমাদের ভবিষ্যতে ভালো হবে। আর ভবিষ্যতে আপনারা এসব কর্ম থেকে বিরত থাকেন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ জানালাম। এই ভিডিওতে আরেকটা আমি কথা বলতে চাই, এই 30টা সংগঠনকে আরেকটা কথা বলি, যদি আমাদের আসামে যদি বাংলাদেশি কোনো লোক অবৈধভাবে বসবাস করে, তাদেরকে যদি তাড়ানোর জন্য যদি 30টা সংগঠনে পদক্ষেপ গ্রহণ করে, সেটাতে কিন্তু আমিও থাকবো একজন। আমি আসামের একজন সাধারণ নাগরিক হিসাবে আমিও চাই যে আসামে যদি কোনো ধরনের অবৈধভাবে বাংলাদেশি মুসলমান বসবাস করতেছে, সেগুলোকে কিন্তু আসাম থেকে তাড়ানোর প্রয়োজন আছে। আর সেগুলোকে যদি তাড়ানো না যায়, তাহলে কিন্তু তারা আমাদের আসামে বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, আর তারাই কিন্তু বিশৃঙ্খলা করে। আর আমাদের আসামের খিলঞ্জিয়া মুসলমানে কখনো এসব কিন্তু বিশৃঙ্খলা বাজায় না। বাংলাদেশি যেবিলাক অবৈধ মুসলমান আছে, তারাই কিন্তু এই মানে অপশক্তির সাথে জড়িত হয়ে আমাদের আসামকে অশান্তি করা রাখার জন্য তারা কিন্তু সবসময় চেষ্টা করে। আমি যদি সঠিক কথা বলে থাকি, তাহলে আসামবাসী আমার এই ভিডিওটা শেয়ার করবেন, এবং কি আমার কথার মতো যদি সবে মিল হয়ে আমরা যদি আসামে সকল জাতি জনগোষ্ঠী মিলে যদি বসবাস করতে পারি, তাহলে ভাবি যে আমরা আসামকে বহুত দূর নিয়ে যেতে পারবো। আর আমরা সবাই যদি মিলাপিরিতে বসবাস করতে পারি, তাহলে আমাদেরকে কিন্তু ঈশ্বরও ক্ষমা করবে। আর যদি আমরা যদি এরকম মনোভাব নিয়ে যদি চলি, তাহলে কিন্তু আমাদেরকে ঈশ্বরও ক্ষমা করবে না। আমি যদি সঠিক কথা বলে থাকি, তাহলে দেশবাসীরা এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।